গোপালগঞ্জের ছেলে আব্দুল্লাহ, দুটো হাত নেই তার, তবুও বাবার ঋণ পরিশোধ করতে প্রতিদিন ঢাকার রাস্তায় বাদাম বুট বিক্রি করে সে। অথচ এ ছেলেটি একসময় পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষায় পাশ করেছে। দিনভর কাঁধে সাত আট কেজি বাদামের ঝুলি নিয়ে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘোরে এই তরুণ। এই ভারী বোঝা টানতে টানতে তার কাঁধের হাড় বেঁকে গেছে, তবুও তার মুখে নেই কোনো অভিযোগ। সে ভাবে বাবার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিলেও বাবার ঋণ শোধ হবে না কখনোই। কারণ তার বাবা একজন কৃষক হয়েও জমিজমা বিক্রি ও ধার দেনা করে ছয় সাত লাখ টাকা জোগাড় করে ছেলের জীবন বাঁচিয়েছিলেন। মাত্র ক্লাস সিক্সে পড়ার সময় এক দুর্ঘটনায় আবদুল্লাহর জীবনের সবকিছু বদলে যায়। স্কুলে খেলা দেখতে গিয়ে একটি ভবনের উঁচু তলায় ওঠে সে। এরপরে অসাবধানতাবশত বিদ্যুতের তার হাতে লাগে আবদুল্লাহর। মুহূর্তের মধ্যে শরীরের বড় অংশ ঝলসে যায়। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও মাত্র ছয় দিনের মাথায় চিকিৎসকরা বাধ্য হয়ে তার দুই হাত কেটে দেন। শিশু কিশোর বয়সে এমন নির্মম বাস্তবতা কেউ সহজে মেনে নিতে পারে না, কিন্তু আবদুল্লাহ সেই অন্ধকারের মধ্যেই আলো খুঁজে নিয়েছিল। হাত হারানোর পরও পড়াশোনার অদম্য ইচ্ছা থামাতে পারেনি তাকে। পা দিয়ে লিখে এসএসসি পাশ করেন এবং পরে এসএসসি প্রথম বর্ষে ভর্তি হন। কিন্তু পরিবারে নেমে আসে তীব্র আর্থিক সংকট। অসুস্থ বাবার মুখ আর ভাই বোনদের চোখের দিকে তাকিয়ে পড়াশোনা ছেড়ে দেয় সে। বাবার ঋণ আর সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেয় আবদুল্লাহ। ঢাকায় আসার পর প্রথম চার পাঁচ দিন আবদুল্লাহর জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল। কোথায় যাবেন, কিভাবে শুরু করবেন তার কিছুই বুঝে উঠতে পারছিলেন না আবদুল্লাহ। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত শহরের রাস্তায় হাঁটতেন আর চোখের পানি মুছতেন। এই কয়েকদিনে অনেকেই তাকে ভিক্ষার পরামর্শ দিয়েছিল, কিন্তু তার আত্মসম্মান তা মানেনি। সে বুঝে গিয়েছিল হাত না থাকলেও ভিক্ষা নয়, চাই নিজের ঘামের রুটি। তারপর কয়েকদিনের কান্না আর ভাবনার মধ্যেই সে স্থির করে নেয় বাদাম বুট বিক্রি করে নতুন করে আবার জীবন শুরু করবেন। আবদুল্লাদের পরিবারে ছিল চার ভাই বোন। ছোট বোনটি কিছুদিন আগে মারা গেছে। এই শোক আর অসুস্থ বাবার চিন্তায় তার মন আরও ভারী হয়ে যায়। বাবার মাজা ও ঘাড়ে হাড় ক্ষয়ে গেছে, পেটের সমস্যায় কাজ করতে পারেন না। তাই ছেলে যে এভাবে ঘাম ছড়াচ্ছে তা জানতেন না তিনি। একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওতে আবদুল্লাহকে বাদাম বিক্রি করতে দেখে বাবা কান্নায় ভেঙে পড়েন। যে সন্তানের জন্য নিজের সর্বস্ব বিক্রি করেছেন তাকে এমন কষ্টে দেখতে পেয়ে কোনো বাবাই স্থির থাকতে পারে না। তবু আবদুল্লাহ সব চাপা দিয়ে চলেছে, কারণ সে জানে পরিবারের পাশে দাঁড়ানোই এখন তার সবচেয়ে বড় কাজ। তার স্বপ্ন কোনো দামি গাড়ি বা বিলাসবহুল বাড়ি নয়, সে শুধু চায় তিন ভাই এবং মা বাবাকে নিয়ে শান্তিতে থাকতে, সবাই যেন তিনবেলা অন্তত খেতে পারে। তার কথায় বোঝা যায় জীবনের কঠিন বাস্তবতা তাকে বড় স্বপ্ন থেকে সরিয়ে এনে ছোট মূল্যবান ইচ্ছার দিকে ঠেলে দিয়েছে। ঢাকার ভিড় আর কোলাহলের মাঝে প্রতিটি বিকেল যেন আব্দুল্লাহর জীবন সংগ্রামের প্রতিচ্ছবি। কাঁধে ভারে ঝুলি আর চোখে ভরসা নিয়ে সে দেখিয়ে দিচ্ছে, শক্তি শুধু হাতে নয়, মনেও থাকে। ইচ্ছা আর আত্মসম্মান থাকলে যত বাধাই আসুক তা পেরিয়ে যাওয়া যায়। আব্দুল্লাহর গল্প শেখায়, অন্ধকার যতই গভীর হোক, মন যদি শক্ত থাকে তবে সেখান থেকেও আলো খুঁজে পাওয়া সম্ভব। এই আব্দুল্লাহই আমাদের সমাজের জন্য এক প্রকৃত নায়ক। হাত না থাকলেও সে নিজের জীবনকে গড়ে তুলেছে এবং সবাইকে দেখাচ্ছে আত্মসম্মান আর পরিশ্রমের আসল শক্তি।